প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতার দায়িত্ব কর্তব্য হল শিশুর ডান কানে আজান এবং বাম কানে আকামত দেওয়া এবং ওই সন্তানের জন্য একটি সুন্দর ইসলামিক নাম নির্বাচন করা, তার জন্য সুন্দর একটি ইসলামিক নাম রাখা। অনেক পিতামাতা চান তাদের আদরের সন্তানের নামটি যেন তাদের নামের সাথে মিল রেখে রাখতে পারে। সেই সকল পিতামাতার জন্য আজকে ম অক্ষর দিয়ে দশটি বাছাইকৃত ইসলামিক নাম আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মোস্তফা, মোস্তফা নামের অর্থ নির্বাচিত। মঈন, মঈন নামের অর্থ সাহায্যকারী। মোহাম্মদ, মোহাম্মদ নামের অর্থ প্রশংসনীয়। এটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম। মুআজ, মুআজ নামের অর্থ সুরক্ষিত বা রক্ষিত। মিরাজ নামের অর্থ আরোহী বা আরোহণের পথ। মুসা অর্থ একজন নবীর নাম। মুসা আলাইহিস সালাম একজন নবীর নাম। মিসবাহ, মিসবাহ নামের অর্থ প্রদীপ। মুনিম, মুনিম নামের অর্থ উদার বা সুখী বা পবিত্র। মুজাহিদ, মুজাহিদ নামের অর্থ ধর্মযোদ্ধা বা সৈনিক। মোরশেদ, মোরশেদ নামের অর্থ পথ প্রদর্শক।